বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, Dua-Shikha চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, মুসলিম মেয়েদের আধুনিক নাম অর্থসহ আজ প্রথম পর্ব নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। তাহলে আর কথা নয়, এবার শুরু করা যাক। বন্ধুরা, ইসলামের প্রতিষ্ঠাকাল থেকে মুসলিমদের মাঝে সন্তানের জন্য সুন্দর ইসলামিক নাম রাখার বিশেষ তাগিদ রয়েছে। এই ভিডিওতে বেশ কিছু সুন্দর ইসলামিক নাম রয়েছে, যা ইসলামিক হওয়ার পাশাপাশি বর্তমান যুগের আধুনিকতার সাথেও মানানসই। তাই আপনি যদি পছন্দ করে আপনার সন্তানের জন্য মেয়েদের ইসলামিক নাম রাখতে চান, তাহলে এই ভিডিওটি দেখুন। মুসলিম মেয়েদের আধুনিক নাম অর্থসহ। হুমায়রা অর্থ রূপসী। হুর অর্থ বেহেশতের সুন্দরী কুমারী। হুররা অর্থ স্বাধীন মহিলা। হ্যাপি অর্থ সুখী। হ্যাপি একটি ইসলামিক নাম। হিসমা অর্থ লাজুকতা, শালীনতা। হিসবা অর্থ প্রতিদান, পুরস্কার। হুদা অর্থ একটি জীবনের সঠিক পথ নির্দেশক হিসেবে একটি ট্রেন্ডিং নাম। হুমায়রা অর্থ লাল রঙের পাখি। হাসিনা অর্থ সুন্দরী। হিদায়া অর্থ সমস্ত নির্দেশাবলী অনুসরণ একটি বাধ্য মেয়ে। হিনা আরেকটি জনপ্রিয় নাম, একটি মেহেন্দিতে হেনা উল্লেখ করে। হিমাব অর্থ রক্ষা, আশ্রয়, আশ্রয়স্থল। হাসনা অর্থ সুন্দরী, রূপসী, রূপবতী। হাসনা অর্থ সুন্দরী। হাসানা অর্থ সুন্দর, সুকর্ম। হাসিনা অর্থ সুন্দরী, রূপসী, রূপবতী। হারিয়া অর্থ যোগ্য, উপযোগী। হালিমা অর্থ ধৈর্যশালী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধমা। হালিমা অর্থ দয়ালু। হালিলা অর্থ সঙ্গিনী, সখী, সহচরী। হামিমা অর্থ অন্তরঙ্গ বান্ধবী। হামিশা অর্থ সাহসিনী।
হামুদা অর্থ প্রশংসনীয়, প্রশংসিত। হামেদা অর্থ প্রশংসাকারিণী, কৃতজ্ঞ। হামিদা অর্থ প্রশংসিত। হামিদাব অর্থ প্রশংসিত, উত্তম, নিরাপদ। হামিয়া অর্থ তেজ, উদ্দীপনা। হামিশা অর্থ উৎসাহী, সাহসী। হামরা অর্থ লাল, রক্তিম বর্ণ। হামামা অর্থ কবুতর, সাহাবীর নাম। হামায়না অর্থ রূপসী, সুন্দরী। হামিদা অর্থ প্রশংসাকারিণী। হাবিবা অর্থ প্রিয়, প্রিয়তমা, সাহাবীর নাম। হাবিবা অর্থ প্রিয়া। হামদা অর্থ প্রশংসা। হামনা অর্থ আঙ্গুর। হানিয়া আমাদের জীবনে সহজ সুখের উপহার। হাফি পাহারাদার, রক্ষক। হাফেজা সংরক্ষণকারিণী, কোরআন হেফজকারিণী। হাবিবা প্রেমিকা। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখলাম মুসলিম মেয়েদের আধুনিক নাম অর্থসহ, যেগুলো আপনাদের অবশ্যই পছন্দ হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলোকে আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। এতে করে আপনি উপকৃত হবেন, আপনার বন্ধু বান্ধব উপকৃত হবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও Subscribe করে আমাদের সাথে থাকুন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।